যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সাপের বিষে কোন ধাতুর অণু থাকে? উত্তরটি হলো জিঙ্ক ধাতুর অণু সাপের বিষে পাওয়া যায়। উত্তরটি হলো জিঙ্ক। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাসের নামকে কি বলে? উত্তরটি হলো হিলিয়াম সবচেয়ে হালকা গ্যাসের নাম। উত্তরটি হলো হিলিয়াম সবচেয়ে হালকা গ্যাসকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো নাইট্রাস অক্সাইড লাফিং গ্যাসের রাসায়নিক নাম। উত্তরটি হলো নাইট্রাস অক্সাইড লাফিং গ্যাসের রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন, 1 জুল সমান কত ক্যালোরি? উত্তরটি হলো 0.24 ক্যালোরিকে বলা হয় 1 জুল। উত্তরটি হলো 0.24 ক্যালোরিকে বলা হয় 1 জুল। নেক্সট প্রশ্ন, রক্তের সর্বজনীন গ্রহীতা কোন গ্রুপকে বলা হয়? উত্তরটি হলো এবি গ্রুপকে বলা হয় রক্তের সার্বজনীন গ্রহীতা। উত্তরটি হলো এবি গ্রুপকে। নেক্সট প্রশ্ন, আপেলে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড আপেলে পাওয়া যায়। উত্তরটি হলো ম্যালিক অ্যাসিড আপেলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কার নাম কার্বলিক অ্যাসিড? উত্তরটি হলো ফেনলের নাম কার্বলিক অ্যাসিড। উত্তরটি হলো ফেনলের নাম কার্বলিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন হলো কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? উত্তরটি হলো 4 ডিগ্রি সি, এই তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক হয়। উত্তরটি হলো 4 ডিগ্রি সি এই তাপমাত্রায়। নেক্সট প্রশ্ন, বেকিং সোডা কাকে বলা হয়? উত্তরটি হলো সোডিয়াম বাইকার্বনেটকে বেকিং সোডা বলা হয়। উত্তরটি হলো সোডিয়াম বাইকার্বনেটকে। নেক্সট প্রশ্ন, দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন কাকে বলা হয়? উত্তরটি হলো ইথিনলকে দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন বলা হয়। উত্তরটি হলো ইথিনলকে দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।